কেকটা আমি কিছুক্ষণ সেট করার পর একটু বের করে নিলাম। এখন আমি এখানে স্ট্র দিয়ে দিব, এরকম ব্ল্যাক কালার একটু মোটা টাইপের স্ট্র দিব দুইটা। তো স্ট্রটাকে আমি কি করেছি, এভাবে করে ধরে পাশ থেকে দেখব কতটুকু যাবে ভিতরে। এই যে এখানে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, সামান্য একটু, ঠিক আছে। তো এখন আমি এই জায়গাটা কেটে নিব। এটা কেচির সাহায্যে আমি স্ট্রটাকে কেটে নিলাম। এবার আমি কেকটার মধ্যে ভালো মতো এই জায়গায় দিয়ে দিচ্ছি, সোজা করে দিতে হবে। একদম বোর্ডের মধ্যে যেন যে আটকায়। এবার আমি এই পাশেও এভাবে করেই দিয়ে নিব। আগেও কাটতে পারেন, আবার চাইলে এভাবে পরেও কাটতে পারেন। এরকম ধরে একটু উঠাবেন, যতটুকু দাগ কেটে আছে ততটুকুতে এভাবে কাট করে দিবেন এবং এটাকে ধরে এভাবে চেপে নিচে বোর্ডের সাথে লাগিয়ে দিবেন, ঠিক আছে। ব্যাস, এখানে দুইটা দিলাম। আবার আপনি চাইলে এই সাইডেও দুইটা দিতে পারেন, তাহলে এটা একটু মজবুত হয়ে থাকবে, ডেলিভারিতে পড়ে যাওয়ার আর চান্স নেই ইনশাল্লাহ, ঠিক আছে। আমি দুইটা দিলাম, আপনারা এখানে চারটাও দিতে পারেন, এখানে দুইটা এই সাইডে আর এই সাইডে দুইটা।